আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যাদের মোবাইলের মেমোরি কার্ড স্পেস খুব লো হয়ে গিয়েছে কিংবা যারা নতুন করে বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল দিতে ট্রাই করছেন কিন্তু মেমোরি কার্ডের আপনাদের স্পেস কম হওয়ার কারণে আপনারা অ্যাপসগুলো ইনস্টল দিতে পারছেন না। তো আমি আসলে সেই সমস্যাটির সমাধান এখন আপনাদেরকে দিয়ে দিব। এখন আপনারা ইচ্ছা করলে যে কোনো অ্যাপস যদি আপনাদের মোবাইলে ইনস্টল না হয় সেই ক্ষেত্রেও আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো এর জন্য আসলে একটি অ্যাপসের দরকার, যে অ্যাপসটির tutorial আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক নতুন কিছু। তো এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। আমি লিঙ্কটি আপনাদেরকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ইনস্টল করে নিতে পারেন। গুগল প্লে স্টোরে এসে লিখতে হবে Hermit Lite Apps Browser. দেখুন Hermit Lite Apps Browser, এটিকে আপনাকে ইনস্টল দিতে হবে। ইনস্টল দিচ্ছি আমি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি। তো আমি এটাকে এখন ইনস্টল দিচ্ছি। তো আমি এখন এই অ্যাপসটি অন করব। অন করার পরে একটু কাজ আছে, আমি ওপেন করছি। ওপেন করার পরে দেখেন এই যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন create your first lite app. এই অ্যাপটির বিশেষত্ব হচ্ছে আপনারা যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন এই অ্যাপসের আন্ডারে। এই অ্যাপসে যখন আপনি কোনো অ্যাপসের প্রয়োজন হবে ইনস্টল দিবেন, কিংবা চাবেন যে আপনি ইনস্টল দিবেন, কিংবা আপনার মেমোরি কার্ড ফুল হওয়ার কারণে আপনি ইনস্টল দিতে পারছেন না কোনো অ্যাপস, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাপসটি ইনস্টল আগে দিয়ে দিবেন। দিয়ে নিয়ে just create your first app. আমি এখন এটাকে ওকে করে দিচ্ছি, গট it. এখন আপনাকে এখানে টাইপ করতে হবে আপনি কি ধরনের অ্যাপস ইনস্টল করতে চান। যে কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে গেলে এখানে আপনি সার্চ দিয়েও পারেন, অথবা এখানে নিচে দেখবেন বিভিন্ন অ্যাপস এখানে লোগো দেওয়া আছে। তো আমি এখন টুইটার অ্যাপসটি ইনস্টল দিতে চাচ্ছি, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট ওকে, ওকে দেওয়ার পরে দেখেন আমার এই অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়ে এখানেই থেকে যাবে। দেখেন এই যে টুইটারের অ্যাপসটি আমার ইনস্টল হয়ে গেছে। আমি এখন এটাকে ইচ্ছা করলে ওপেন করব। ওপেন করার জন্য জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমার টুইটারের অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে এবং এখানে সেটা শো করছে। তো এইভাবেই আসলে আপনারা ব্যবহার করবেন আপনাদের টুইটার। দেখেন এখানে আইডি পাসওয়ার্ড দিলেই লগ ইন হয়ে যাবে। তো সেমভাবে আপনি যদি চান আরও কোনো অ্যাপস আপনি ইনস্টল দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি যে আরও কোনো অ্যাপস যদি আপনি ইনস্টল দিতে চান সেই ক্ষেত্রে যে এখানে যাবেন ক্রিয়েটে গিয়ে আপনি যদি চান অন্য অন্য কোনো অ্যাপস, দেখেন আমি এখানে অনেক অ্যাপস দেওয়া আছে, আমি এই অ্যাপস থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর যদি কোনো অ্যাপস ইনস্টল না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন দিয়ে রাখতে হবে, তাহলে ইনস্টল হয়ে যাবে। এই যে আমি ক্র্যাকলিস্টের অ্যাপসটি ইনস্টল দিতে যাচ্ছি, তো এটাকে ইনস্টল দেওয়ার জন্য দেখেন install lite app Craigslist, yes, আমি এখন এটাকে ওকে করব। ওকে করলেই এই যে দেখেন আমার এক ক্র্যাকলিস্টের অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে, এটাও কিন্তু আমার এখন অন হয়ে গিয়েছে। তো এইভাবে আনলিমিটেড আপনারা মোটামুটি অনেকগুলো অ্যাপস একসাথে আপনাদের মোবাইলে ইনস্টল করতে পারবেন এবং খুব সহজেই আপনি সেই অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনাকে যেটা করতে হবে যে এই অ্যাপসে আসতে হবে প্রথমে, যে অ্যাপসটি আমি ইনস্টল করলাম এই যে এটা Hermit, এই অ্যাপসটি আপনাকে জাস্ট ওপেন করতে হবে। ওপেন করে আপনার যে অ্যাপসটি দরকার, আপনি যেটা চাচ্ছেন যে আপনি ইনস্টল দিবেন, সেখানে এখানে ক্লিক করেও দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে ক্রিয়েট অপশনে ক্লিক করে সার্চ দিলেই আপনার যে কোনো অ্যাপস চলে আসবে। এখানে লিখে সার্চ দিবেন, দেখবেন সকল অ্যাপস আপনার এখানে চলে আসবে। এখানে যেটা চলে আসবে আপনার যে অ্যাপসগুলো ইনস্টল দিতে চান সেটা চলে আসলে আপনি সরাসরি সেখান থেকে ইনস্টল দিয়ে নিতে পারেন। তো এইভাবেই আসলে খুব সহজেই আপনারা ইনস্টল দিতে পারবেন। তো আশা করি অ্যাপসটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.